আজকে আমরা Scuba Fabric নিয়ে আলোচনা করব, এর বৈশিষ্ট্য, Composition এবং ব্যবহার, সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করব। Scuba Fabricটা সাধারণত একটা ডাবল টাইপ সিনথেটিক ফেব্রিক, সাধারণত পলিস্টার এবং স্প্যান্ডেক্সের মিশ্রণে এটা তৈরি হয়। এর সাথে অন্যান্য ফেব্রিকও কম্বিনেশন হিসেবে থাকতে পারে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ডাবল জার্সি বা ইন্টারলক স্ট্রাকচারের মতন হয়। এই ফেব্রিকের দুই পাশে স্মুথ হয়, ফেব্রিকটা মোটা হলেও সফট হ্যান্ড ফিল হয় এবং ফেব্রিকটা কার্লিং করে না সিঙ্গেল জার্সি ফেব্রিকের মতন। এটা শেপ ভালো ধরে থাকে এটা এবং এবং এর কাটিং এবং সুইং অনেক সহজ হয়। এর আরও অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে এটা মোটা এবং স্মুথ স্ট্রাকচার, ভালো স্ট্রেচ এবং রিকভারি আছে, নিউপ্রেনের মতো ফিল তবে হালকা, রিঙ্কেল কম পড়ে, শেপ ভালো ধরে থাকে, হিট ধরে রাখে, তাই কিছুটা এটা উষ্ণতা অনুভব হয়। এর Composition নিয়ে আলোচনা করব। কম্পোজিশনে সাধারণত পলিস্টারের সাথে স্প্যান্ডেক্স মিশ্রণ থাকে, এটা একটা কমন কম্বিনেশন, কিন্তু এছাড়াও এর সাথে অন্যান্য ফেব্রিকও কম্বিনেশন থাকতে পারে, যেমন ninety five percent polyester, five percent spandex, তারপরে পলিস্টার কটন স্প্যান্ডেক্স হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার হয়, এক্ষেত্রে স্ট্রেচটা একটু কম হয়। তাছাড়া লায়োসেল পলিস্টার এবং স্প্যান্ডেক্স হতে পারে, আবার পলিস্টার ভিসকস এবং স্প্যান্ডেক্সও হতে পারে। আচ্ছা, এখন আমরা এর জিএসএম রেঞ্জ নিয়ে আলোচনা করব। সাধারণত দুইশো বিশ থেকে তিনশো পঞ্চাশ জিএসএম হয়। ফ্যাশন স্কুবার ক্ষেত্রে আড়াইশো থেকে দুইশো আশি জিএসএম হয় এবং হেভি বা স্ট্রাকচার্ড স্কুবার ক্ষেত্রে তিনশো প্লাস জিএসএম হয়। আচ্ছা, এর অ্যাডভান্টেজ নিয়ে আলোচনা করব। এটা সাধারণত প্রিমিয়াম লুকের একটা ফেব্রিক এবং এটার শেপ রিটেনশন থাকে, রিঙ্কেল কম, এগুলো আমরা আগে আলোচনা করছি, হিট রিটেনিং ক্ষমতা থাকে এবং এটা ওয়াটার রেসিস্ট্যান্ট এবং সুপার স্মুথ। এটা এক্সট্রা একটা প্রোভাইড সাপোর্ট করে, সুইং ফ্রেন্ডলি। ডিসঅ্যাডভান্টেজের ভেতরে এটা হচ্ছে ব্রেথেবিলিটি কম, সামার ওয়্যার হিসেবে এটা ব্যবহার খুবই সীমিত হয়েছে, তো অনেক হাই জিএসএম ফেব্রিক। এটার কস্টিংটা অনেক বেশি সাধারণত অন্যান্য সিঙ্গেল জার্সি ফেব্রিকের থেকে এবং এটা not biodegradable এবং নট ব্রেথেবল, এটা মেল্টস হয়ে যায় যদি if use too much heat. আচ্ছা, এটার এন্ড ইউজেস হচ্ছে ড্রাইভিং বা surfing suit, gloves, bags, protective item, sports ওয়্যারে এটার ব্যবহার অনেক বেশি হয়। এছাড়া আরও অন্যান্য ইউজ হচ্ছে ladies dress, gown, jacket, coat, skirt, palazzo, active wear, structured fashion items বা ফ্যাশন স্পোর্টস ওয়্যার হিসেবে এর বহুল ব্যবহার রয়েছে।